আলাইকুম গাইস, এখন আমরা এসেছি আহমেদ সাগর ক্যাফে। এখন আমরা ভিতরে যাচ্ছি। এখন আমরা চলছি, যাচ্ছি। এটা কেরানীগঞ্জের ভিতরে পড়েছে, শাক্তা ইউনিয়ন।
জন্ডিস।
আমাদের ভাই ছবি আসলেই ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে যায়। এই দুজন ফটোগ্রাফার আসলেই ছবি তোলার জন্য পাগল হয়ে যায়।
এখন যে মজাটা পাইবেন, মজাটা আর এক ঘন্টা পর।
অনেক সুন্দর একটা এরিয়া দেখেন গাইস, মানুষ হয়, প্রচুর মানুষ হয় এদিকে, দেখতে খুব ভালোই লাগে। না দেখলে বুঝবেন না, না আসলে বুঝবেন না। আসলে মনোমুগ্ধকর একটি পরিবেশ, খুব সুন্দর। আহমেদ ক্যাফে ঘুরতে আসলাম, তাই ছোট্ট ছোট্ট ভিডিও বানিয়ে আপনাদের দেখাবো। সবাই আমার ছোট্ট চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব করে দেবেন এন্ড কমেন্ট করবেন। খুব সুন্দর একটি জায়গা, দেখতে খুব ভালো লাগতেছে। দেখেন গাইস, এখানে শাপলা ফুল সুন্দর ফুটছে, ওদের তো সেলফি চলছে। আসবেন মাঝে মাঝে ঘুরতে, আসলে একটা মন ভালো লাগে। দুপাশে কিন্তু লোকজন খুব সুন্দর লেক আছে, লেকে নৌকা নিয়ে ঘুরতে পারবেন। মনোমুগ্ধকর পরিবেশ, খুব সুন্দর একটি জায়গা, খুব ভালো লাগতেছে ভাই। খুব সুন্দর একটি জায়গা দেখুন গাইস, মন ভালো করার মতো একটি পরিবেশ। না আসলে বুঝবেন না। এখানে সবাই আসে একটু সময় টাইম কাটানোর জন্য। দেখেন গাইস, খুব সুন্দর। আস্তে আস্তে আমরা এখানে শিশুদের জন্য, বাচ্চাদের জন্য সুন্দর খেলনার ব্যবস্থা আছে। খেলনা বলতে বাচ্চারা এখানে শিশু পার্ক, ছোট মিনি শিশু পার্কের মতো তৈরি করেছে। আমার সাথে আরো দুজন, তারা তো মনে করেন ছবি তোলা নিয়ে ব্যস্ত থাকে।
জায়গাটা খুব সুন্দর। আজকে বৃষ্টি হয়েছে, তার জন্য আরো ভালো লাগতেছে। ভালো লাগারই কথা, সবাই চায় একটু ছুটির দিনে ঘুরতে। দেখেন এখানে বাচ্চাদের জন্য সুন্দর খেলনার ব্যবস্থা আছে। অনেকদিন পরে আপনাদের একটি ভিডিও দিতে যাচ্ছি। আশা করি আমার ভিডিওটা সাবস্ক্রাইব, ভিউ এবং লাইক, কমেন্ট, শেয়ার সবই করবেন ইনশাআল্লাহ। দেখেন মনোমুগ্ধকর পরিবেশে এই দুজন ছবি তোলা নিয়ে ব্যস্ত। খুব সুন্দর জায়গা। এখানে প্রত্যেকটা রাইডে বাচ্চাদের বাচ্চারা ঘুরতে আনন্দ পায়, ফ্যামিলির সাথে আসবে, ফ্যামিলির বাচ্চারা চাইবে একটু ঘুরতে। আমরা আহমেদ সাগর ক্যাফ থেকে বের হয়ে যাব। অনেকক্ষণ ঘোরাঘুরির পর এখন বের হয়ে যাব। খুব সুন্দর একটি জায়গা, দেখেন এটা বের হওয়ার রাস্তা। তো ওই জায়গা দিয়ে ঢোকা যায়, ওই জায়গা দিয়েও যাওয়া যায়, এই জায়গা দিয়েও যাওয়া যায়। এই জায়গাটা খুব সুন্দর, এই জায়গাটা দেখতে খুব সুন্দর। ওনারা খালি ছবি আর ছবি, ছবি আর ছবি তুলতে পাগল ব্যস্ত। এটা বের হওয়ার মতো বাচ্চাদের খেলনা। আহমেদ ক্যাফে, বাচ্চাদের খেলনা। এই জায়গা দিয়েও যাওয়া যায়, ওই জায়গা দিয়েও যাওয়া যায়, দুই জায়গা দিয়েই যাওয়া যায়। খুব সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে আহমেদ ক্যাফ। আহমেদ ক্যাফ।